ভারতের মোটা আর শক্তিশালী দাদী একদিন বাংলাদেশের চিকন আর দুর্বল দাদীকে দেখে হাসতে হাসতে বলল, তোকে দেখলে কঙ্কালও ভয় পেয়ে পালাবে। এমন কথা শুনে বাংলাদেশের দাদী খুব রেগে গেল। অপমান সহ্য করতে না পেরে সে দ্রুত একটি সায়েন্স ল্যাবে চলে গেল। সেখানে একটি বিশেষ কেমিক্যাল খেয়ে কিছুক্ষণের মধ্যেই সে পরিবর্তিত হয়ে গেল। সেও হয়ে উঠল মোটা আর ভীষণ শক্তিশালী। শক্তি ফিরে পেয়ে বাংলাদেশের দাদী ভারতের দাদীকে শক্তি পরীক্ষার জন্য চ্যালেঞ্জ ছুঁড়ে দিল। এরপর শুরু হলো তাদের ভয়ঙ্কর লড়াই। কখনো ভারতের দাদী বাংলাদেশের দাদীকে তুলে আছাড় মারছে, আবার কখনো বাংলাদেশের দাদী ভারতের দাদীকে আছাড় মারছে। দুজনেই সমান তালে লড়াই চালিয়ে যেতে থাকল। শেষে দেখা গেল কারো শক্তিই কারো চেয়ে কম নয়, দুজনেই সমান শক্তিশালী। তাই সিদ্ধান্ত নেওয়া হল, বিজয়ী নির্ধারণ হবে দর্শকদের ভোটে। যদি ভারতের দাদীকে জিতাতে চান, যদি ভারতের দাদীকে জিতাতে চান, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। যদি বাংলাদেশের দাদীকে জিতাতে চান, লাইক ও সাবস্ক্রাইব করুন।